হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 11টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। উঠেছি অনেকক্ষণ, 9টার সময় উঠে বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, বাইরে বিছানা করেছিলাম কালকে, সেগুলো সব গোছালাম, গুছিয়ে সোজা গেছি রান্নাঘরে। তোমাদের দাদা যে কাজে যায়নি, কিন্তু আমরা এক জায়গায় বেরোবো, তো একটু এক জায়গায় একটা জিনিস দেখতে যাওয়ার আছে, তো ওই জন্য ভাবলাম যেটুকু পারি রান্নাটা সেরে ফেলি। তো সোজা চলে গেছি রান্নাঘরে, ওই জন্য ভিডিও স্টার্ট করিনি, যতটা পেরেছি এগিয়ে রেখেছি। ভাত করেছি, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আমের টক বসিয়ে দিয়ে এসেছি, আর এনেছে লতি, পরশুদিন লতি এনেছে, কালকে করিনি। তো লতি কাটতেই বেশি সময় লাগছে, আর এই গরমের মধ্যে বলো তো ভালো লাগে। কিছুটা কেটেছি আর কিছুটা বাকি। তো টকটা বসিয়ে দিয়েছি, সেই ফাঁকে একটু চা করলাম। তো এই যে চা আর বিস্কুট নিয়ে এসেছি, চা বিস্কুটটা খাবো টকটা হতে হতে, তারপরে গিয়ে আর যেটুকু লতি বাকি আছে কেটে লতিটা বসিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। শুনুর খাওয়া হয়ে গেছে, শুনুকে সকালবেলা শুধু জলমুড়ি দিয়েছি, আর কিছু দিইনি। ও নিজে বললো মা শুধু জলমুড়ি খাবো আজকে। তো আমি বললাম তাই খা, কারণ এই গরমের মধ্যে জলমুড়ি খাওয়াটাই বেশি বেস্ট। তো ও জলমুড়ি খেয়েছে। তো ওর আন্টি আজকে বিকেল আসবে, ও তো আজকে সকালে পড়ার কোনো চাপ নেই, মোটামুটি পড়া রেডি আছে। তো এখন একটু খেলছে একটা বান্ধবীর সাথে, পাশে খেচুড়ি স্কুল আছে, ওখানে একটা বাচ্চা মেয়ে এসছে, তোর মা এখনো আসেনি ওকে নিতে। তো আমাদের বাড়িতে বসে খেলছে, দুজনে মিলে এখন বারান্দায় বসে খেলছে, আর তোমাদের দাদা বারান্দায় বসে চা খাচ্ছে। তো আমি আসলাম চাটা খেতে ঘরে, খেয়ে গিয়ে রান্নাটা যেটুকু পারবো সেরে বেরিয়ে যাবো। 11টা বাজে তো, এখন 9টা 11টা পুরো বাজে, 11:30টার মধ্যে বেরোতেই হবে। যতটা পারি রান্নাটা এগিয়ে রেখেছে, তারপরে এসে যেটুকু বাকি থাকবে করবো, কারণ এই দিয়ে তো শুধু ভাত খাওয়া হবে না, হয় মাছ নয় ডিম যাই হোক এটা সাথে করতে হবে, সেটা এসে তারপরে করব। যতটুকু পারলাম এগিয়ে রেখে গেলাম, তাহলে না এসে কষ্টটা কম হয়, কারণ এই রোদ্রের মধ্যে থেকে এসে না দেখবে আর বেশি কাজ বাজ করতে ইচ্ছা করে না। ওই জন্য ভালো সকাল সকালই বসিয়ে দিয়ে রান্নাটা করতে যখন হবে তাড়াতাড়ি করে ফেললে আমারই ভালো হয়। তখন চাটা আগে খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরেই করেছি, কিন্তু ওই লতি কাটছিলাম বলে খেতে পারিনি। গলা ব্যথাটা মোটে কমছে না জানো না, কালকে পরশু দিন রাত থেকে অ্যান্টিবায়োটিক খাচ্ছি, এখনও কমেনি। এই ওষুধটা এর আগের বার যখন গলা ব্যথা ছিল তখন খেয়েছিলাম, খাওয়ার 1-1.5 ঘন্টার মধ্যে কমে গেছিলো ব্যথাটা, কিন্তু তিনবার খাওয়া হয়ে গেল ওষুধটা। পরশু দিন রাত্রে খেয়েছি, কালকে সকালে খেয়েছি, রাত্রে খেয়েছি, তিনবার খেলাম, তবুও এখনও অবধি কমেনি, যে কে সেই রয়েছে। যে দিয়েছে ওষুধটা তিনি বললো যে 5 দিনের কোর্স কমপ্লিট করতে হবে, নাহলে ব্যথা কমবে না। তো দেখি 5 দিন আগে খাই কি হয়। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখতে থাকো আর আমার সাথে থাকো। অবশেষে লতি কাটা হয়েছে, সর্ষে বাটা দিয়ে গরমের মধ্যে করলাম না, তোমার দাদা বললো ভাজা খাবে, তা পেঁয়াজ দিয়ে এক দুটো কাঁচা লঙ্কা দিয়েছে, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে এই লতিটাকে ভাজা করছি। লতিটা ভাজা হয়ে গেলেই হয়ে যায়।
এটা ভাজা বসিয়ে দিয়ে এখন যাবো আমি জামাটা পরতে। এটা ভাজা হতে হতে আমি রেডি হয়ে যাবো, যাওয়ার সময় নামিয়ে দিয়ে চলে যাব। রেডি হয়ে গেছি। সামনে চুলগুলো না মুখের সামনে বসে জুড়ে হেয়ার ব্যান্ডটা দিলাম। রোদ দেখেছো বাইরে? তোমাদের দাদা আগে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, জলের কথা বলবে, জল শেষ, তাই ওকে বললাম আগে যাও, নাহলে ওই মেশো চলে যাবে যে জল দেয়। আমি এই বেরোচ্ছি, এটা ঠিক করে নিই, চামড়া পুড়ে যাচ্ছে। বাইকে যাবো বলে ছাতাটাও নিতে পারলাম না।
চলে এসেছি মেন রোডে, আর মেন রোডে এসে দেখি ভাই রে ভাই কি যে রোদ, মনে হচ্ছে পুরো চামড়া একটা লেয়ার পুরো পুড়ে যাচ্ছে, এত রোদ, পুরো খা খা করছে রোদটা, আর পুরো ডাইরেক্ট স্কিনে এসে লাগছিলো, মানে পুড়ে যাচ্ছিলো। তারপর না পেরে স্কার্ফটাকে পুরো পেঁচিয়ে নিয়েছিলাম, ওই পাতলা স্কার্ফে কি আর মানে, তবুও যেটুকু মানে কাজ দেয়। স্কার্ফটার থেকে যদি আমি একটা স্টোল আনতাম ভালো করতাম। গাড়িতে ওঠার পর মনে হচ্ছিলো যে ভাগ্যিস আমি কিছু অন্তত নিয়ে এসেছি। তো নেমে পড়েছি যেখানে আসার কথা ছিল, আর নেমেই দেখছি ওখানে বরফ জল বিক্রি করছে। তো তোমাদের দাদা আমাকে বলেছিল খেতে, কারণ আমি খাইনি, আমার পছন্দ না একদম। আমি ছোটোবেলা থেকে বরফ জল খাওয়াটা একটা কারণে বন্ধ করে দিয়েছি। তো তোমাদের দাদাই শুধু খাচ্ছিল, আবার দেখাচ্ছে দেখো ভালো খাও, আমি আর খাইনি।
রোদ্রে চামড়া পুড়ে যাচ্ছে, এটা এনে ভুল করলাম, স্টোল আনলে ভালো হতো। বাবা রোদ্রে চামড়া ঝলসে যাচ্ছে। চলে এসেছি বাড়ি, এসে ড্রেসটা চেঞ্জ করে পা হাতটা ধুয়ে আগে রান্না বসিয়ে দিয়েছি। এই যে ডিমের ঝোল বসিয়েছি, আসার সময় ডিম নিয়ে এসেছি, ডিমের কারি করবো। আর এই যে লতি ভাজাটা তুলে রেখে দিয়েছিলাম, এখন যাবো ঘরটা মুছতে। ঝোলটা ফুটুক, ততক্ষণে আমি ঘরটা মুছে নেব। আর দুটো একটা জামা কাপড় আছে সোনুর আর আমার, সেটা ধুয়ে নেবো, ব্যাস। একটা মতো বাজে, দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এসব জ্বলে যাচ্ছে গরমে, কারণ এসব সব কেটে গেছে, এত জ্বালা করছে, গরমের থেকে বেশি এগুলো জ্বালা করছে, এই জন্য বেশি কষ্ট হচ্ছে। মুখের এই জায়গাটা কতটা কেটে গেছে, কালকে দেখি জ্বালা জ্বালা করছে, আজকে দেখছি পুরো শুকিয়ে উঠেছে, জ্বালা করছে। উফ বাবা গো, কি গরম, কি গরম, 40 ডিগ্রি আজকে।
স্নান হয়ে গেছে, রান্নাটা সেরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, করে ঘরটা মুছে স্নান করলাম। রুদ্ধশ্বাসে এসে কাজবাজ করলাম, মানে একদিন আমার শান্তি নেই বুঝেছো, যে ধীরে সুস্থে একটু কাজ করবো আমি কোনোদিন সেটা পারি না, প্রতিদিনই কিছু না কিছু একটা তাড়া থাকে। তো স্নান করে চলে এসেছি এখন পুজোটা দিতে, পুজোটা দিয়ে তারপরে খাবো। আর রোদ্রের থেকে এসে তো মানে ভীষণ কষ্ট হয়ে গেছে, এসে আবার রান্নাটা করতে হয়েছে। ভাগ্যিস তবু সকালবেলা কিছুটা রান্না করে গেছিলাম, নাহলে আরও কষ্ট হতো। আমি জানি যে এক জায়গায় যাব, তো সেই কারণে আমি তাড়াহুড়ো করে সকালবেলা এই কারণে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, অন্তত কিছুটা আমার হেল্প হবে, নাহলে না আরও যদি সব রান্না করতে হতো আরও কষ্ট হতো আমার। সেই কারণে যতটা পেরেছিলাম করে রেখেছিলাম, তো অনেকটাই সুবিধা হয়েছে আমার।
হলো সব কাজ বাজ, পুজো টুজো দিয়ে জাস্ট বাটাটা তুলে খেতে বসলাম, ভাত বাড়ছি সবে। বাইরে দিয়ে ভীষণ রোদ আসছে, পুরো আলো আলো হয়ে গেছে। এই যে ভাত বেড়েছি, লতি ভেজেছি, লতি আর এই হচ্ছে ডিম। পরে বের করবো, জায়গাটা ছোট হয়ে গেছে জিনিসের থেকে।
হাত ধুয়ে আয়। এই যে ডাল, আম দিয়ে ডাল করেছি, তার সাথে এখানে রয়েছে, বাবা মনা থালাটা এদিকে দাও, নাহলে রাখা যাবে না। এটা হচ্ছে আমের টক, ওই পাশটা রাখো। আর এটা হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা তো আমি খাবো না, তোমার দাদা খাবে। অনেক কিছু পদ হয়ে গেছে গরমের মধ্যে। আর শুনুকে আলাদা থালায় দিয়েছি, ও ঠাম্মা একটা মাছ ভাজা দিয়েছে, ওই ডাল দিয়ে মেখে মাছ ভাজা আর ডিম দিয়ে দেবো, ওই দিয়ে খেয়ে নেবে। হাত দিয়ে খাবে আজকে বলছে, খাক আমারই ভালো হবে। ওকে খাতে গেলে রোজ আমার দেরি হয়ে যায়। হাত ধুয়েছিস? হাতটা ধোয়া হয়নি কিন্তু, দেখে মনে তো হচ্ছে না।
ধুয়েছি, দেখি
ও বস আমার পাশে বস, খেয়ে নি। পাখাটা বন্ধ করেছি, আগুন পড়া শুরু হয়ে গেছে। এক সেকেন্ডের জন্য একটু পাখাটা বন্ধ করা যায় না, তো খেয়ে দিয়ে নি, নাহলে শোনা যাবে না বলে পাখাটা বন্ধ করি। পাখাটা এখন বিচ্ছিরি একটা আওয়াজ হয়। খেয়ে দিয়ে নি, তারপরে তোমার সাথে দেখা করবো, নাহলে ফোন হাতে ধরে খাওয়া যাবে না। আমার কাজকর্ম সেরেই জাস্ট নিচে আসলাম, এখন বাজে 7:30। তোমার দাদা আজকে আর কাজে যায়নি, বাড়িতেই রয়েছে। তো শুনুকে আন্টি পড়াতে এসেছিল আজ 5:30 নাগাদ, গেছে 7টা নাগাদ। তারপর ওর বাবা আর ও মিলে খাবার আনতে গেছিলো, খাবার নিয়ে এইমাত্র আসলো। এই যে আমার জন্য একটা স্যান্ডউইচ এনেছে আর তার সাথে এই চাউমিন। অনেকদিন ধরে স্যান্ডউইচ খাই না, তো বলেছিলাম আমার জন্য স্যান্ডউইচ এনো, ওদের জন্য আননি, আমার জন্য এনেছে, আমি একা খাবো আর ওরা চাউমিন খাবে, আমিও চাউমিন খাবো। খেতে কষ্ট হচ্ছে গলায়, তবুও খাবো, অনেকদিন খাই না।
লোক সামনে যাবেন না।
আর তোমাদের দাদা আগে প্রত্যেক বৃহস্পতিবার বাড়ি থাকতো, আর মানে বিকেলবেলা, বৃহস্পতিবার বিকেলবেলাটা আমাদের টুকটাক কিছু খাবার খাওয়াই হতো। এখন থাকেও না, খাওয়া হয় না। তো একদিন রয়েছে, মিস করলে হয়, ওই জন্য বললাম খাবার নিয়ে এসো, অনেকদিন খাই না। আগে প্রত্যেক বৃহস্পতিবার আমাদের ধরা ব্যথা ছিল, ঘরে বানাবো বা কিনে নিয়ে আসবে, যাই হোক হবে। এখন তো সেটা হয়ই না, তো ওই জন্য বললাম আজ নিয়ে এসো, অনেকদিন খাই না। ওটা খাবো, খেয়ে ওকে পড়াবো, পড়িয়ে তারপর শুধু 3টে রুটি করবো। ভাত রয়েছে কিছুটা, ওটা আমার হয়ে যাবে, আর রুটি করবো তোমাদের দাদার জন্য, ব্যাস।
মা এগুলো এখন ঢেলে দেবো।
মাখেনি। শুনুন, এইমাত্র পরোটাটা হলো, এখন বাজে 10টা, পুরোপুরি 10টা বাজে। তো তোমাদের দাদা বলছে ও রুটি খাবে না, ও ওই ইয়ে খেয়েছে, চাউমিন খেয়েছে, পেট ফুলে গেছে, বলছে শুধু ওই স্যুপ আছে, একটু স্যুপ খাবে। আমারই ভালো হলো, আমিও ওই ভাত আছে অল্প, ওটাই খাবো, আমারও পেট ফুলে গেছে, মানে সেরকম একটা খিদে নেই, গরমে তো অল্প একটু খেলেই না পেট ভরে যায়। তো ওই জন্য আর রান্না বান্না তেমন কিছু নেই, শুধু একটু স্যুপ করে দেবো এখন। তো শুনু তো পরোটা হয়ে গেছে, বইটা গোছাচ্ছে, বিছানাটা এবার ঝাড়বো, ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপর স্যুপটা করতে যাবো। ভীষণ ঘুম পাচ্ছে, শুনুরও ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে। ওকে পড়াচ্ছি আমি তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তো দেখি একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে তো নিচে বিছানা করবো, শুনু আমাদের সাথে শোবে, বারান্দায় শুতে পারবো না, নিচে এখানটায় বিছানা করবো আজকে, আগের দিন যেমন করেছিলাম। নাহলে খাটে শোয়া যাবে না, খাট পুরো তেতে রয়েছে, আগুন পুরো।
তো এখন বিছানাটাকে গুছিয়ে নিই। মোটামুটি শুধু বই খাতা গোছানো হয়ে গেছে। ওই যে বিছানাটা একটু ঝাড়বো, ওর পেন্সিলের ছোকলা টোকলায় ভর্তি পুরো, ওগুলো না ঝাড়লে এর মধ্যে বসে খাওয়া যাবে না, ওই জন্য বিছানাটা ঝেড়ে ঘরটা করে ঝাড় দিয়ে একবারে খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একেবারে ফ্রেশ হয়ে চলে আসলাম। একটু মুখ হাত পা ভালো করে গা হাত পা ধুলাম, স্নান করিনি কারণ এমনি গলা ব্যথা কমছে না। স্নান যদি রোজ করি তাহলে আমাকে আর দেখতে হবে না। একটু ভালো করে গা হাত পা জল দিয়ে একটুখানি ভালো করে ধুয়ে আসলাম। শুনু খায়নি রাত্রিবেলা, ওই চাউমিন খেয়ে ওর পেট ফুলে গেছে, বলছে আমি আর খাবো না, আমার পেট পুরো ভরা। তো ওকে আর জোর করিনি গরমের মধ্যে, না খায় না খাক। তো আমি আর তোমাদের দাদা খেলাম, তোমাদের দাদা স্যুপ খেলো আর আমি অল্প একটু ভাত খেলাম। আর এখন এই যে নিচে বিছানা হচ্ছে, গরমে পারছি না, নাহলে শুতে পারবো না। আজকে একটুখানি হালকা পাতলা হাওয়া দিচ্ছে, তো বাইরে টেবিল ফ্যানটা রাখলে আশা করছি যে একটু ঠান্ডা হাওয়া পাবো আগের দিনের মতো, তো এটুকু পেলেই যথেষ্ট। নাহলে ঘরে এখানে শুলে, আর সিলিং ফ্যানটা না সেরকম স্পিড নেই, দেখছি কমে যাচ্ছে, ওটারও ব্যবস্থা করতে হবে, ওটা স্পিডটা অনেকটাই কমে গেছে। তো ওই জন্য নিচে না শুলে হবে না, খাটে শুলে জীবন বেরিয়ে যাবে। তো তোমার দাদা বিছানাটা করছে, বিছানা হয়ে গেলে নিচে নেমে যাবো। শুনু ওই ঘরে কার্টুন দেখছে, ওকে বললাম যে বালিশটা নিয়ে আয়, বলছে কি হোক বিছানা তারপরে নিয়ে আসবো। তো মোটামুটি হয়ে গেছে, শুধু বালিশটা নিয়ে পাতবো। আর মশারি, সব থেকে বড় সমস্যা হচ্ছে নিচে বিছানা করলে মশারি টাঙানোটা, কোথায় পাতবো এটা নিয়ে সমস্যা হয়ে যায়। তো কি আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিও দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.